ওকে, আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে নতুন আরেকটা ডেইলি লাইফ ব্লগে স্বাগতম। সো আজকের ব্লগে মূলত আমি আর আমার ফ্রেন্ড
Hey guys,
Shakib, আমরা দুইজন মূলত আসছি একটা র্যান্ডম একটা জায়গাতে। আমরা দেশে যেমন বিকালে যেমন ঘোরার জন্য বের হই, সো এখানেও আমরা মাঝে মধ্যেই যখন ফ্রি টাইম থাকে আমাদের, আমরা বিকালে ঘোরার জন্য বের হই। সো আজকেও সেরকমই একটা প্লেস জাস্ট গুগল ম্যাপে দেখতেছিলাম, জুম করা জুম করা কোন জায়গাটায় কোনো ঘোরার মতো আশেপাশে ভালো জায়গা আছে। তো আমরা আজকের এই জায়গাটা পাইছি। এই জায়গাটা পাওয়ার পরে তো আমার ফ্রেন্ডও শুয়ে শুয়ে গেম খেলতেছিল, আমিও সেম করতেছিলাম। পরে বললাম যে এই জায়গাটা কাছে, আর দেখলাম রিভিউ সুন্দর আছে, যাই ঘুরে আসি। বাট গেস what, আমরা আসার পর কি পাইলাম, just have a look. So এই হইতেছে ইন্দোনেশিয়া ট্রাভেলের সব থেকে বড় অ্যাডভান্টেজ বলতে পারেন। আমি জাস্ট র্যান্ডম একটা প্লেস চুজ করছি, এখানে আসছি, আর আইসা কি ভিউ পাইলাম এইটা। সো এই জায়গাটা মূলত, এটাকে আমি জানতাম না, এই জায়গাটা মূলত একটা ট্রেকিং। সো এই ট্রেকিংটা মূলত অনেক দূর পর্যন্ত যায়, পাহাড় পাহাড়ের মাঝখান দিয়ে। তো এইখানে যদি দেখাই, এইখানে পোস্ট ওয়ান লেখা আছে। তো পোস্ট ওয়ান পোস্ট কয়টা আছে আমি এটা সম্পর্কে আইডিয়া নাই, বাট এতটুকু আমরা আসার পরে দেখলাম যে এখানে পোস্ট ওয়ান লেখা আছে, এই যে পোস্ট ওয়ান। আর এইখান থেকে হলো স্টার্টিং। আর আজকে ওয়েদার একটু মেঘলা হওয়ার কারণে দেখা যাইতেছে না সব কিছু, বাট যেহেতু আমরা ভিডিও বানানোর কোনো ধরনের ইন্টেনশনে আসতেছিলাম না, সো আমরা জাস্ট এমনি আসতেছিলাম, যার জন্য আমি আসার সময় কোনো ধরনের ভিডিও বানাই নাই। বাট এখন যাওয়ার সময় আমি ট্রাই করবো দেখানোর যে আমরা কি এক্সপিরিয়েন্স করে আসছি। তো চলেন যাই থাকি আর আপনাদেরকে জায়গাগুলো দেখাইতে থাকি। তো যেহেতু আমরা কোনো ধরনের প্রিপারেশন নিয়ে আসি নাই যে আমরা কোনো ধরনের ট্রেকিং করবো কিনা, তাই আমরা উপরের দিকে আর গেলাম না, আমরা জাস্ট নর্মালি নিচে নেমে যেতেছি।
এদিক দিয়ে আইছিলাম না?
এই জায়গাটা স্টার্টিংয়ে আমরা যা দেখতেছিলাম ওইটা হইতেছে একটা ক্যাম্পিং একটা স্পট। সো ওইখানে অনেক মানুষ ছিল, মানুষজন ক্যাম্পিং করার জন্য আসতেছিল। আর আমরা দেখলাম যে এখানে মানে পাহাড়ের মাঝখানের কিছু জায়গা থাকে না, যেখান দিয়ে পাহাড়ের পানিগুলো নাইমা যায়, বৃষ্টির পানি বা ঝর্ণার পানি যেটাই বলেন। সো এইরকম একটা জায়গা আমরা গুগল রিভিউতে দেখে আসছিলাম। বাট আসার পরে যখন হাঁটা স্টার্ট করলাম, এখানে এসা আমরা দেখতেছিলাম যে আপনার হাইকিংয়ের জন্য ইন্ডিকেট করতেছে যে এদিকে ট্র্যাক বা ইনস্ট্রাকশন দেওয়া ছিল। আমি যদি দেখাই, মানুষ মূলত হাইকিং করার জন্য এই যে এই যে এখানে মানুষ ঘুরতেছে, আবার এই যে আমার সামনে ওনারা মূলত হাইকিং করার জন্য যাইতেছে। মঙ্গো মাছ,
Monggo.
So ওনারা মূলত হাইকিং করার জন্য যাইতেছে অথবা ট্র্যাক করার জন্য যাইতেছে। এই যে পিচ্ছি, আর ক্যাম্পিং করবে। নামবো কোন দিক দিয়ে এটাই তো বুঝতেছি না, যে জুতা এদিক দিয়ে তো নামতে তো সমস্যা হয়ে যাবে। আসছিলাম নর্মাল একটা জায়গা দেখে, বাট এখানে এসে হাইকিং স্টার্ট হয়ে গেছে। এই হইতেছে ইন্দোনেশিয়ান পাহাড়ের সৌন্দর্য। তবে ইন্দোনেশিয়ান পাহাড় দুই ধরনের হয়, এটা সম্পর্কে আমি একটা আইডিয়া দিতে চাই, বাট আমার ফ্রেন্ড স্ট্রাগল করতেছে এখান দিয়ে নামতে যা। নাম নাম আমি তোর একটু পরেই নামবো, আমি ভালো জায়গা দেখে দেখে নামবো। ওকে, সো আমি একটু ইন্দোনেশিয়ান পাহাড় সম্পর্কে একটা আইডিয়া দিব। সামনের দৃশ্য ভাই, ওয়াও, অ্যামেজিং। সো আমরা মূলত ওই দিক থেকে আসছি, আমরা ওইখান থেকে হাঁটা স্টার্ট করছিলাম, বাস এখানে চলে আসছি। ওকে, সো আমি অলমোস্ট নাইমা চলে আসছি। সো যেটা বলতেছিলাম যে আমি পাহাড়গুলো সম্পর্কে একটু বলবো। আমি পাহাড় সম্পর্কে বলার আগে এই যে পাহাড়টাতে আমি আজকে ঘুরতে আসছি এই পাহাড়টা সম্পর্কে একটু বলে নিই। এই পাহাড়টা মূলত মঙ্গমাস। সো এই পাহাড়টা মূলত আপনার এগারোশো মিটারের মতো উচ্চতা। মঙ্গ এদিক দিয়ে নামা লাগবে না। ওকে, সো এই পাহাড়টা মূলত এগারোশো মিটারের মতো উচ্চতা। আর এগারোশো মিটার মানে তো আপনারা অবশ্যই বুঝেন, এটার অলমোস্ট তিন গুণ হইতেছে ফিটে হিসাব করলে। সো আমি এই কথাটা কেন বলতেছি, আপনাদেরকে একটা কম্প্যারিজন দেওয়ার জন্য। আমি এর আগে আমার একটা হাইকিংয়ের ভিডিওতে বলছিলাম, বলছিলাম কি বলছিলাম না আমার খেয়াল নাই, না বলি নাই এটা সম্পর্কে, বাট আজকে বলি। বাংলাদেশের সর্বোচ্চ যে পাহাড় বান্দরবানে, সো ওই পাহাড়টা হইতেছে মূলত অলমোস্ট এক হাজার চৌষট্টি ফিট যত সম্ভব, সরি ফিট না মিটার। বাট যে পাহাড়টাতে আমি আজকে আসছি এটা জাস্ট আমার যেটা বললাম যে আমরা বিকালে ঘুরতে বের হবো এই জন্য আশেপাশের একটা স্পট। সো এই পাহাড়টাই মূলত আপনার এগারোশো মিটার অলমোস্ট লেখা অনুযায়ী। এই জায়গাটা একটু হার্ড, আমি একটু নাই মানি, সরি ইয়া বঙ্গ। ওকে, সো যে পাহাড়টাতে আমি এখন আসছি এটাই এগারোশো মিটার, আমরা যেটা উপরে উঠা দেখলাম লেখা, বাট আমরা এই পাহাড়টাতে উঠছি মূলত বাইক দিয়া। আমি নামার সময় দেখাবো, যেহেতু এখন ভিডিও স্টার্ট করছি তাই আসার সময় যেটা মিস করছি ওটা যাওয়ার সময় পুরোটা দেখানোর ট্রাই করব। সো এই হলো এই পাহাড়টা সম্পর্কে। এখন আসি মূল কথায় যে আমি ইন্দোনেশিয়ান পাহাড় সম্পর্কে কি বলতে চাই। সো ইন্দোনেশিয়া তো মূলত দুই ধরনের পাহাড় হয়। পাহাড় বলতে বোঝাচ্ছি ইন্দোনেশিয়ানরা জিনিসটাকে পাহাড়, আর আরেকটা ছোট পাহাড় বুকিত, বুকিত বলে। সাকিব, বুকিত, বুকিত অর্থ কি সাকিব?
আচ্ছা, সো বুকিত সম্পর্কে যেটা আমার আমার ফ্রেন্ড বলতেছে, এটা হইতেছে বুকিত মানে বোঝায় যে পাহাড়ের একটা খণ্ড বলতে পারেন বা পাহাড়ের একটা অংশ। আর মাউন্ট বলে যেটাকে ওরা মাউন্টেন, ওইটা হইতেছে বড় বড় পাহাড় যেখানে আপনি হাইকিং ছাড়া উঠতে পারবেন না। সো এটাই হইতেছে ডিফারেন্সিয়েট দুই ধরনের পাহাড় সম্পর্কে। বাট ইন্টারেস্টিংলি আমি আজকে যে জায়গায় আসছি এটা হইতেছে এগারোশো মিটার উচ্চতা, তারপরে এটাকে তারা বলে বুকিত, কারণ এখানে আপনি গাড়ি দিয়ে উঠতে পারবেন অথবা বাইক দিয়ে উঠতে পারবেন, মানে ইজি ইজি টু অ্যাক্সেস বলতে পারেন। বাট আমি যেটা উপরে প্রথমে ভিডিওর প্রথমে যেটা দেখাইলাম ওইটা হইতেছে এই জায়গায় আপনি হাইকিংও করতে পারবেন, কারণ হাইকিং স্পট আছে। তো আমার জন্য একটা নতুন একটা হাইকিং স্পট আনলক হয়েছে, ইনশাল্লাহ এই জায়গায় হাইকিং করব কোনো একদিন, আর আপনাদেরকে দেখানোর ট্রাই করব যে এটার টপে কি আছে। ওকে, তো আমরা ওই পাহাড়টা থেকে নাইমা এদিকে আসতেছিলাম। তো এখানে সামনে যাদেরকে দেখা যাইতেছে এরা মূলত পাকিস্তানি, আমাদের আমাদের ইউনিভার্সিটির আছে, প্লাস অন্য ইউনিভার্সিটিরও আছে। যাই হোক, ওদের সাথে দেখা হয়ে গেল, ওরাও র্যান্ডমলি এভাবে ঘুরতে আসছে। এখানে সবাই যারাই আমরা সাউথ এশিয়া থেকে যারাই আসি, এরকম ঘোরাঘুরি খুব কমন জিনিসটা, সবাই এরকম ঘোরাঘুরি করে। বাট আমরা এখন দেখাই, আমরা এখন একটা জায়গার উপরে যেতেছি। আমরা যাওয়ার সময় এই রুটটা ফলো করিনি, এই যে এখান দিয়ে নাইমা ওইদিকে যাবে ওরা, বাট আমরা এখান দিয়ে যাওয়ার সময় এই রুটটা ফলো করি নাই, আমরা এখন ফেরত যাওয়ার সময় ফলো করতেছি। আমরা যে জায়গাতে হাইকিং স্পটে চলে গেছিলাম ওই সাইডে, ওই পাহাড়টাতে, ওইখান থেকে এখানে আইসা একটা সে একটা জায়গা পাইছি। এখান থেকে মূলত মনে হয় মানুষজন ছবি টবি তোলে। সো আমরাও আসছি, বাট এই জায়গাতে পুরা জায়গাটা ক্লিয়ার না, যার জন্য সামনের মেরাপি পাহাড়টা দেখা যাইতেছে না। বাট এখান থেকে আমার মনে হয় যে এই স্পটটার ভিউ আরও সুন্দরভাবে দেখা যায়, যার জন্য আপনাদেরও বুঝতে সুবিধা হবে জায়গাটা কেমন। সো এইটা হইতেছে মজা আননোন প্লেস ট্রাভেল করার। আমরা জাস্ট এখানে উঠছিলাম, সো আমি আর আমার ফ্রেন্ড জাস্ট এখানে উঠে আসছিলাম যে কিছু পিকচার্স তোলার জন্য, বাট এখন আবার নিচে যাব, কারণ এই স্পটটা যত সম্ভব বন্ধ হয়ে যায়, আপনার বিকেলের মধ্যে বন্ধ হয়ে যায়, খালি যারা ক্যাম্পিং করে তাদের জন্য খোলা থাকে। ওকে, সো আমরা এখন যেদিক থেকে আসছিলাম আগে ওইদিকে ব্যাক যাইতেছি, কারণ আমরা তখন ভিতরের দিকে ছিলাম যা আপনাদেরকে দেখাইলাম। বাট যাওয়ার সময় যা দেখতেছি, জায়গাটা দেখা বা মানুষজন দেখা মনে হইতেছে এটা একটা ফ্যামিলি ফ্রেন্ডলি একটা স্পট। এই হইতেছে জায়গাটার ভিউ।
অনেক মানুষ আছে। আর ইন্দোনেশিয়ানদের একটা বৈশিষ্ট্য, ইন্দোনেশিয়ানরা উইকেন্ডে ফ্যামিলি নিয়ে খুব ঘোরাঘুরি করে। মানে আজকে হইতেছে শনিবার, এটা তাদের উইকেন্ড বা সাপ্তাহিক বন্ধ বলতে পারেন। তো তারা ফ্যামিলি নিয়ে মূলত এখানে ঘোরার জন্য আসছে। আমরা যে রাস্তায় যাইতেছি এই রাস্তাটা কি ঠিক কিনা তা জানি না, আমরা একটা দিকে উপরে উঠতেছি, বাট এই জায়গাটা খেয়াল আসতেছে, হয়তো এই জায়গাটা ঠিক আছে। যাক, যাই হোক, ওইটা দেখি, ঠিক না থাকলে আবার নামবো, আবার নাইমে অন্য দিক দিয়ে ঘুরে যাবো, বাট আপাতত উঠা যাই। নামা যাবে এদিক দিয়া? চলো। ও হ্যাঁ, সেদিক দিয়েই তেমন আমরা নাইমা গেছিলাম।
হ্যাঁ, আমরা এদিকে নামবি।
আচ্ছা, আমরা রাস্তা খুঁজে পাইছি যেদিক দিয়ে আমরা গেছিলাম, এখান দিয়ে নাইমা চলে গেছিলাম আমরা। বাট এখানে মানুষ র্যান্ডম ক্যাম্পিং করে, এই যে সামনে ক্যাম্পিং, আর এদিক দিয়ে নাইমা মূলত আমরা গেছিলাম ওই ভিতরে। এখন মোটামুটি সন্ধ্যা হয়ে যাইতেছে, যার জন্য গলা গলা।
একসঙ্গে মানে ট্রেকিং করতে যায়।
হ্যাঁ, মানুষজন মূলত এখানে টেন্ট লাগায় তারপর ট্রেকিং করতেছে। ওই যে মিউজিক হয়তো শোনা যাইতেছে, এই জায়গায় তারা মানে এনজয় করতেছে। তাদের যেটা বলতেছিলাম, ইন্দোনেশিয়ানদের একটা বৈশিষ্ট্য, ইন্দোনেশিয়ানরা মূলত তাদের উইকেন্ডটা সবসময় এনজয় করে ফ্যামিলির সাথে, ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবে আশেপাশে বা যেখানে সুইটেবল হবে তারা ওইখানেই যাবে, ঘুরবে, থাকবে, ক্যাম্পিং করবে, অথবা অ্যাটলিস্ট ঘুরে আসবে। এই বৈশিষ্ট্যটা আমার খুবই ভালো লাগে ইন্দোনেশিয়ানদের। তো যাই হোক, এই যে দেখা যাইতেছে হয়তো এই হলো স্পট, বাট আসল স্পট সব ভিতরে হাইকিংয়ের। ইনশাল্লাহ এই জায়গাতে আমি হাইকিং করার ইচ্ছা আছে, কারণ এটা আমার বাসা থেকে খুবই কাছে। আর আমার মনে হয় যে আমার হাইকিং করার জন্য তেমন কোনো প্রিপারেশন লাগবে না, যেমনটা আগেরটাতে লাগছিল। অনেক কিছু আমার ট্রেন নেওয়া লাগছে, তারপর অনেক দূর যাওয়া লাগছে। তো এটা আমার মনে হয় যে খুব ইজি একটা হবে। এখানে মিউজিক বাজতেছে, আমি জানি না আমার কথা ঠিক মতো শোনা যাইতেছে কিনা। ওকে, তো এখন নিচে যাই, নামার সময়ের বাইক দিয়ে নামার সময়ের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করি, যে এগারোশো মিটার নামার এক্সপিরিয়েন্সটা কেমন। চলেন আপনারা দেখতে থাকেন। হয়তো ফেস নিয়ে ভিডিও এতটুকুই, আর তাই আমি মনে হয় যে এখনই বিদায় নেওয়া না ভালো।
তা আমি মূলত নামার সময় আমার মাইক্রোফোন কাজ করতেছিল না, যার জন্য আমি আর যাই বলছি ভিডিওতে আসে নাই ভালো মতো। তবে আশা করি যে আপনারা আজকে ভিডিওতে এনজয় করছেন। আর সামনে তো আমি এরকম আরও ভিডিও দেওয়ার ট্রাই করব। বাট এখন নামার সময়ের যে রাস্তা দেখতেছেন এটা হইতেছে পাহাড়ি রাস্তা, আর আশেপাশে যা দেখতেছেন এটা হইতেছে ইন্দোনেশিয়ান পাহাড়ি গ্রাম অঞ্চল বলতে পারেন। তো একটা জিনিস বলে রাখি, আমি এখন পর্যন্ত আপনাদেরকে যাই দেখাইছি এগুলো মূলত হইতেছে ইন্দোনেশিয়ান গ্রাম সাইডের কিছু ভিউ অথবা পাহাড়ি ভিউ। বাট আমি নেক্সট ট্রাই করবো আপনাদেরকে সিটি ভিউর একটা আইডিয়া দেওয়ার জন্য যে ইন্দোনেশিয়ান শহরগুলো কেমন হয়ে থাকে। আর সামনে তো হয়তো আমি আরও কিছু ট্রাভেল প্ল্যান আছে, যেহেতু আমার এখন সেমিস্টার ব্রেক, আমি হয়তো আরও কিছু পাহাড়ে অথবা সমুদ্রে ট্রাভেল করব, ওই ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করার ট্রাই করব। আর আপনাদের যদি কোনো ধরনের রিকোয়েস্ট থাকে ইন্দোনেশিয়া সম্পর্কে, কোনো ধরনের ইন্টারেস্ট থাকে যে এইগুলা নিয়ে ভিডিও বানানো লাগবে, তাইলে আমাকে জাস্ট টপিকটা বলবেন, ইনশাআল্লাহ আমি ট্রাই করব আমার ফ্রি টাইমে আপনাদেরকে দেখানোর জন্য। স্যার যদি এই ভিডিওটা এনজয় করে থাকেন, don't forget to follow. Thank you so much for watching. আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।